এদিন নিঃশ্বাস হলে না, মনে মারা গেছে। এই সাগর বাড়ি ভাইসে আইছে ময়রা ভাই। আরে স্বর্ণের চেইন। আচ্ছা, পুলিশ কল দেওয়ার আগে স্বর্ণের চেনটা লেগে খাইদি ময়রা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন, ওকে। তো আজকে আসলাম মাঞ্জার বিচে গোসল করতে। মাঞ্জার বিচটা বারবার আসা হয়, কারণ মাঞ্জার বিচে গোসল করতে ভালোই লাগে, পানিও পরিষ্কার, মাছও থাকে, আর এখানে অনেক কিছু আছে দেখার মতো, তাই মাঞ্জার বিচে আসি। আজকেও আসলাম, দেখি কি হয়। আমরা এখন এই যে এটার উপরে উঠুম। এর আগে একবার এটার উপরে উঠছিলাম, আজকে উঠুম এটার উপরে। এত ভিড় থাকার সত্ত্বেও এইখানটা এত ভিড় নেই গা। এর আগে একবার উঠছিলাম, আজকে উঠলাম, কারণ এটা আমাদের জুমেরা বিচে আজকেও আসলাম, কারণ হইলো আমাদের বাসার কাছে হইলো জুমেরা বিচ, মাঞ্জার আমাদের বাসার কাছে মাঞ্জার, তো সরি মাঞ্জার। তো আমরা কিছুদিন পর পর মাঞ্জার এসে পড়ি। বাসার কাছে মাঞ্জার বিচ, তো আবার মাঞ্জার বিচে আয়া পড়ছি। এইখানটায় উপরের থেকে অনেক কিছু সুন্দর সুন্দর জায়গা দেখা যায়, তো তাই এই জায়গাটা আবার আসছি। জায়গাটা এমনি সুন্দরই, ভালোই লাগে, ঠান্ডা বাতাস, হাওয়া আছে। আর আজকে হলো ছুটির দিন, তো এখানে প্রচুর মানুষ আছে। জায়গাটা দেখছি, একটু পরে যে নদীতে নামুম, সাগরে যে নেমে গোসল টোসল করুম। মাত্র আসলাম, আজকে এলাম সাগর পাড়ে ঘুরতে। হ্যাঁ, সাগর পাড় ওইটা কি পিছে? হ্যাঁ, এটা কি, এটা কি পরে হইছে? এটা একটা মানুষ, জ্যান জ্যান্ত মানুষ। আর কি হইছে ভাই, আপনি কি জীবিত আছেন? হ্যালো হ্যালো, এদিন নিঃশ্বাস হলে না, মনে মারা গেছে। এই সাগর বাড়ি ভাইসে আইছে ময়রা ভাই। আরে স্বর্ণের চেইন। আচ্ছা, পুলিশ কল দেওয়ার আগে স্বর্ণের চেনটা লেগে খাইদি মরে গেছে গা। অন কি হইব এই সাগর পাড়ে আপনার আমি কি করব কোন তো? এ ভাই মরা লাশটা আমি কি করব ভাই? হ্যালো ভাই, আপনি কি ঘুমায় রয়েছেন না মরে গেছে? আপনি জীবিত আছেন? মরে গেলে কোন হ মরে গেছি গা, একটু কয়ালন কি কমো। হ্যাঁ, বেড়াতে মরে গেছে, সত্যি সত্যি মরে গেছে গা। এদি এদি মরে গেছে গা, হাতও দি চলে না, এদি উঠে না, এদি মরে গেছে গা। ভাই মরা আমার লাশ কি করবো আমি? এই সমুদ্রের ভিতরে আমি মরা লাশটা কি করবো? পানির নিচে আয়া পড়ছে ভাই, আজকে পানি অনেক প্রচুর। আমার এইখানে এত বুক পর্যন্ত আয়া পড়ছে, কওয়া যায় না, আরো ওদিক গেলে আরো বেশি আইব। আমি যতটুকু যা পারি ততটুকু যাবো। আমার একজন আইসে ওই নামে নাকি পানিতে, সমস্যা নেই। আজকে পানি ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা পানি। আর আজকে লোকও বেশি, এত লোক ছিল না, আজকে অনেক প্রচুর লোক আইছে।
আর দুপুরের টাইমে এখানে বড় বড় মাছ আছে, বড় মাছ আছে ভাই। এই যে এদিকে কাছে, এদিকে ভাই কোয়া যায় না, যদি বড় কোনো সড়ো মাছ আয়া পড়ে, আল্লাহ, অনেক বড় মাছ। ওই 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 যে পানির উপরে যে এইভাবে, এই যে এইভাবে উঠে, তো বুঝেন কত বড় মাছ থাকতে পারে। বাইরে উপরে গরম, কিন্তু পানির নিচে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ওদিকে গোসল করা শেষ, এখন এইখানে নামো। এইখানটাও সুন্দর আছে, এখানে আবার ওই গাছ গাছ আছে তো নিচে, পানির নিচে। এখানেও মাছ আছে, কিন্তু ওইখানে হচ্ছে কম। এই কোনার ভিতরে বেশিরভাগ মাছ থাকে। এখানে আবার এখানে মাছ আছে, গাছ গাছ টাছ দিয়ে ভরা, এখানে গাছ দিয়ে ভরা, এখানে প্রচুর গাছ। পানি কালো হয়ে গেছে। হ্যাঁ? ছবি তুলুম নে পরে, তুলুম নে, তুলুম নে, তুলুম নে, দাঁড়ান 2 মিনিট, ভিডিও চলতেছে, 2 মিনিট। হ্যাঁ, আমাদের গোসল করা শেষ। আজকে 3 দিন ছুটি পাইছি, আজকে প্রথম দিন তো চলেই গেল, তার বাকি 2 দিন আছে। এই 2 দিনে যদি কোথাও যেতে পারি তো গেলাম, আর না গেলে রুমে থাকবো। জায়গাটা দেখুন কত সুন্দর, কি ঠান্ডা। এখানে বিকাল হইলে পাখি আছে না, ক্যাচর ম্যাচর ম্যাচর করে। আর এখানে কাপড় চেঞ্জ করার জায়গা আছে, ক্যাম্পিং আছে, ওই পাশে মসজিদ আছে, মসজিদ 2-3টা আছে, মেয়েদের আর ছেলেদের আলাদা আলাদা। আর জায়গাটা ওইখানে কত ক্যাম্পিং করছে, ওইখানে দূরে অনেকজনে ক্যাম্পিং ট্যাম্পিং কইরা ই করতেছে। আমরা এখন আইছি, আমরা এখন যামুগা ওই যে বিচ, বিচ।
আজকে আমরা গোসল টোসল করছি, জুমেরা থেকে বাইরে হয়ে গেছি গা। জুমেরা বিচ হলো ওইখানে। তো আজকে 3 দিন ছুটি, তো প্রচুর মানুষ হয়েছে। তো এখানে যে গাড়িগুলো দেখছেন না, পার্কিংয়ের জন্য পুরো অনেক বড় লাইন হয়ে গেছে গা। কারণ এখানে এতটা লাইন হয় না, আজকে বেশি লাইন হয়ে গেছে গা। তো আমরা যেতেছি রুমের দিকে, আর আমার রুমও কাছে এখানে থেকে মানজার বিচে থেকে। আর এটার কাজ এখনো শেষ হয়নি গা, আলহামদুলিল্লাহ একদিন শেষ হইব। এখানের ভিডিও যদি আলহামদুলিল্লাহ যদি আমি থাকি দুবাইতে, তো এইখানের ভিডিওটা আমি একদিন দেখাবো। পরিবেশটা কত সুন্দর দেখছেন, বাইরের আবহাওয়াটা, জায়গা কত সুন্দর, ভালোই লাগে এখানে। বইবার সামনে তো জিরা ডিরা যাই।